ছাত্রছাত্রী কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন টপিক নিয়ে, সেটা হচ্ছে সমন্বয় সাধন দক্ষতা। তো এই বিষয়টার উপর একটা লেসন প্ল্যান নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো দেখো, আমি এখানে প্রথমেই করেছি শিক্ষণ সংস্থার নাম, যে যার কলেজের নাম দিয়ে, শ্রেণী পঞ্চম। তো পঞ্চম শ্রেণীর টপিক ইউজ করেছি, তাই পঞ্চম যে শ্রেণীর টপিক ইউজ করবে সেই শ্রেণী কিন্তু এখানে লিখতে হবে। শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 মিনিট। শিক্ষার্থী শিক্ষকের নাম, যে যার নাম দেবে, ক্রমিক সংখ্যা এবং তারিখ। তারপর দেখো এখানে আচরণাঙ্গ সমূহ, মানে সমন্বয় সাধন দক্ষতার কি কি আচরণাঙ্গ রয়েছে সেগুলো দেওয়া হয়েছে। প্রথম রয়েছে শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ, দ্বিতীয় হচ্ছে শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, তৃতীয় হচ্ছে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ এবং চতুর্থ হচ্ছে সাধারণীকরণ। এরপর দেখো চলে আসছে আমাদের পরবর্তী রয়ে, যেখানে রয়েছে বিষয়, বিষয় আমাদের পরিবেশ, একক হচ্ছে মানবদেহ, উপ একক হচ্ছে নখের নিচে রক্ত, 1 নাম্বার দিয়ে দিয়েছি, এবং দ্বিতীয় রয়েছে নরম নরম থাবার নিচে লুকানো তার নখ। তো আজকের পাঠ হচ্ছে নরম নরম থাবার নিচে লুকানো তার নখ। দেখো এখানে বিষয়বস্তুতে আমি লিখেছি নরম নরম থাবার নিচে লুকানো তার নখ, এবং শিক্ষিকার আচরণে দিয়েছি গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো? ভালো আছি। আচ্ছা, আজকে তো সোমবার, তোমরা সকলে নখ কেটেছো তো? হ্যাঁ ম্যাডাম। নখ দিয়ে আমরা কি কি কাজ করি বলো তো? মাটিতে কোনো কিছু পড়ে গেলে তুলতে পারি, চুল চুলকাতে পারি, আর হচ্ছে কাঁটা ফুটে গেলে বের করতে পারি। এটা হচ্ছে শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। বলছে মানুষ ছাড়া আর কোন কোন প্রাণীর নখ আছে বলো তো? কুকুর, বিড়াল, বাঘ, সিংহ, যথাযথ উদাহরণ। বলছে এদের নখ কি তোমরা দেখতে পাও? না ম্যাডাম, এদের নখ থাবার নিচে লুকানো থাকে, যখন শিকার ধরে তখন এদের নখ শুধু দেখা যায়। শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। এরপর দেখো বলছে নখ আছে এমন কয়েকটি পাখির নাম বলো তো? ঈগল, পেঁচা। তারপর বলছে পেঁচা ইংরাজি কি বলো তো? আউল মানে পেঁচা, ইংরাজি বিষয়ের সঙ্গে সমন্বয় সাধন। গরু ছাগলের নখকে কি বলে বলো তো? খুর বলে। শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। শিকারী পাখিদের নখ কিসের মতো দেখতে হয়? হুকের মতো। শিকারী পাখিদের নখ হুকের মতো হয় কেন? কারণ তারা শিকার করে বলে। শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। এমন একটি পাখির নাম বলো তো যে উড়তে পারে না? হাঁস। দেখো এখানে শিক্ষিকার আচরণে বলছে হাঁস গল্প তোমরা কোথায় পড়েছো? বাংলা বইয়ে বুনো হাঁসের গল্প পড়েছিলাম তৃতীয় শ্রেণীতে। বাংলা বিষয়ের সঙ্গে সমন্বয় সাধন। হাঁস তো জলে চলে, হাঁস ছাড়া জলে আর কাদের দেখতে পাও? সাপ, মাছ। শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। আচ্ছা, হাঁসের পায়ে কি নখ আছে? হাঁসের পায়ে নখ নেই, তবে হাঁসের পায়ে আঙুল জোড়া থাকে, তাই তাদের লিপ্তপদ বলে। কার্যকারণ সম্পর্ক স্থাপন। বলছে পাখিরা কি নখ কাটে? তাহলে ওদের নখ বাড়ে না কেন? না, নখগুলি গাছের ডালে মাটিতে ঘষা লাগে, তাই আর নখ বাড়ে না। সাধারণীকরণ। তো এই ছিল আজকের টপিক। আশা করছি তোমাদের টপিকটা খুব ভালো লাগবে।
আর কারা কোন টপিকের উপর এরকম ভিডিও পেতে চাও তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।